আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে কাঁচকলা দিয়ে পোয়া মাছ দিয়ে তরকারি রান্না করব। কাঁচকলাটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হলুদ দিয়ে ধুয়েছি, মাছটাকে ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভাজার জন্য দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। লবণ দিয়ে হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিব। মাখিয়ে নিলাম। এখন ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে গরম হয়ে গেছে কড়াইটা। এখন দিয়ে দিব সাদা তেল। তেলটাকে একটু ছড়িয়ে নিব। এখন এক এক করে মাছগুলি দিয়ে দিব ভাজার জন্য। মাছগুলি ভাজার জন্য দিয়ে দিলাম। এখন এক সাইড উল্টিয়ে দিব। এক সাইডে ভাজা হয়ে গেছে, আরেক সাইড ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। দুই পিঠ মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এমনি করে পরের স্টেপে মাছগুলিও ভেজে নিয়েছি। মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এতে কড়াইয়ের মধ্যে তরকারিটা বসিয়ে দিব। আরও পরিমাণে তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। দিয়ে দিব 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। মশলাটাকে ভেজে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন কাঁচকলাটা দিয়ে দিব। কাঁচকলাটা মশলার মধ্যে কষিয়ে নিব নেড়ে চেড়ে। কিছুক্ষণ ঢেকে কষিয়ে নিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। কাঁচকলাটা আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে নিব।
ঝোলটা দিয়ে আলতো করে নেড়ে দিলাম। এখন আগে থেকে মাছ ভাজাটা দিয়ে দিব, ভেজে রেখে মাছটা দিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে, আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। তরকারিটা হয়ে আসছে। এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। 1 চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়াটা দিয়ে আবার আলতো করে একটু নেড়ে চেড়ে দিব। চুলাটা অফ করে দিব, তরকারিটা হয়ে গেছে। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। তরকারিটাকে নামিয়ে নিলাম। একটা বাটিতে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে তো অসাধারণ মজা। এইভাবে করে কাঁচকলা দিয়ে পোয়া মাছ দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগবে। সম্পূর্ণ তরকারিটা বেড়ে নিয়েছি, দেখতে অসাধারণ লোভনীয় লাগছে, খেতে তো খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটি দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। সবাই লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।